গণিত নবম দশম শ্রেণী। এই ভিডিওর মাধ্যমে আমরা বোর্ড বইয়ের যে 17টি অধ্যায় রয়েছে সেই 17টা অধ্যায়ের পর্যায়ক্রমিক MCQ প্রশ্নগুলোর সমাধান পাব। এই সমাধানের উদ্দেশ্যে আজকের আলোচনার বিষয় সেট ও ফাংশন অধ্যায় 2। এই দ্বিতীয় অধ্যায়টিতে ডোমেন রেঞ্জের মতন গুরুত্বপূর্ণ টপিকস সমূহ রয়েছে। এই অধ্যায়টিতে প্রথম যে প্রশ্নটি রয়েছে, 8 এর গুণনীয়ক সেট কোনটি? 8 এর গুণনীয়ক সেট কোনটি? আমরা কিভাবে বুঝবো যে 8 এর গুণনীয়ক সেট এখানে এই ক খ গ ঘর মধ্যে কোনটি হবে? তাহলে এর জন্য আমরা একটা শর্টকাট কথা চিন্তা করতে পারি, সেটি হচ্ছে যে সংখ্যা দ্বারা এই 8কে ভাগ করা যাবে, যেমন 8 রে 1 দ্বারা ভাগ করা যায়, 8 রে 2 দ্বারা ভাগ করা যায়, 8 রে 4 দ্বারা ভাগ করা যায়, 8 রে 8 দ্বারা ভাগ করা যায়, এইগুলো দ্বারা ভাগ করা যায়। অতএব এইগুলোই হচ্ছে 8 এর গুণনীয়ক। এখন আমরা আসি কেন ক, গ এবং ঘ এই তিনটি অপশন হলো না। আমাদের সঠিক উত্তর হচ্ছে খ, কিন্তু ক, গ এবং ঘ এইগুলো কেন হচ্ছে না? আমরা প্রথম থেকে খেয়াল করি, ক নম্বর অপশন আছে 8, 16 এবং 24, ডট ডট দিয়ে আরো মানগুলো বোঝাচ্ছে। এখন আমরা গুণনীয়ক বুঝবো কিভাবে? যে যে সংখ্যার গুণনীয়ক বের করতে হবে সেই সংখ্যাকে ভাগ করা যায় কিনা সেটা দেখতে হবে। তাহলে 8 রে 8 দ্বারা ভাগ করা যায়, সেই হিসেবে 8 গুণনীয়কের একটি মান। 8 রে আমরা 16 দ্বারা যদি ভাগ করতে যাই, তাহলে 8 রে তো 16 দ্বারা ভাগ করা যাবে না, পয়েন্ট বা ভগ্নাংশ চলে আসবে। 24 দ্বারা ভাগ করা যাবে না, এই জন্য ক অপশনটি হবে না। এবার আসি গ, 8 রে 2 দ্বারা ভাগ করা যায়, সেই হিসেবে 2 গুণনীয়ক। 8 রে 4 দ্বারা ভাগ করা যায়, সেই হিসেবে 4 গুণনীয়ক। 8 রে 8 দ্বারা ভাগ করা যায়, সেই হিসেবে 8 হচ্ছে গুণনীয়ক। কিন্তু এখানে এই 2, 4, 8 ছাড়াও আরও একটি গুণনীয়ক হতে পারে 1, যেটি গ নম্বরে নাই, এই জন্য গ অপশনটি হচ্ছে না। ঘ নম্বরে হচ্ছে 1, 2, এর সাথে আরও 4, 8, এই অপশনগুলো থাকতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সেট সি হতে সেট বি এ একটি সম্পর্ক আর হলে, তার মানে সেট সি আর সেট বি এর একটা সম্পর্ক হচ্ছে আর, তার মানে এটা বোঝাচ্ছে যে সি আর বি এর মধ্যেই আর এই সম্পর্কটি আছে। তাহলে আমাদের এরকম অপশনটা কোথায় আছে? ক নম্বর অপশনে রয়েছে যে আর সি এর মধ্যে আছে, কিন্তু বি এর মধ্যেও তো আর থাকবে, কারণ এখানে সি ও বি সেটের সম্পর্কটাই হচ্ছে আর। এ ঠিক সেমভাবে খ নম্বর অপশনটি হচ্ছে না, কারণ আর শুধু বি এর মধ্যে নাই, আর বি এবং সি সবগুলোর মধ্যেই রয়েছে। এই জন্য আমাদের অপশন গ রাইট অ্যান্সার। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, এ সমান 1, 2, বি সমান 2, 5 হলে power of A intersection B এর সদস্য সংখ্যা নিচের কোনটি হবে? পাওয়ার অফ বা P of A intersection B. এখন আমরা আসি এ ইন্টারসেকশন বি। এই এ ইন্টারসেকশন বি বলতে আমরা কি বুঝি? এই ইন্টারসেকশন বি বাংলায় এটাকে বলে ছেদ চিহ্ন। ছেদ বলতে আমরা বুঝবো যে যে উপাদানগুলো থাকবে এর মধ্যে কমন উপাদানগুলো কি কি আছে। যেমন এর মধ্যে রয়েছে 2 আর বির মধ্যে রয়েছে 2, তাহলে এই 2 হচ্ছে কমন উপাদান। তাহলে এই কমন উপাদান যদি 2 হয়ে থাকে তাহলে এ ইন্টারসেকশন বির যে উপাদানটা সেটি হচ্ছে 2। আর এই 2কে যদি আমরা পাওয়ার সেট তৈরি করতে চাই 2 দিয়ে, তাহলে 2 একবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব, আবার তার সাথে একটি ফাঁকা সেট দিব। তাহলে সেই হিসাবে পি অফ 2 বা পাওয়ার অফ 2 এর সদস্য সংখ্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে ফাঁকা সেট আর একটি হচ্ছে 2 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখব। পরবর্তী প্রশ্ন যে নিচের কোনটি x belongs to N such that 13 less than x less than 17 এবং x মৌলিক সংখ্যা সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। আমরা প্রথমত আসি x belongs to N বলতে কি বোঝায়। এখানে বোঝানো হচ্ছে যে x এর উপাদান সকল স্বাভাবিক সংখ্যা। সকল স্বাভাবিক সংখ্যা বলতে বোঝাচ্ছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে। ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 1 2 3 4 ডট ডট, অর্থাৎ এরকমভাবে ক্রমান্বয়ে চলতে থাকবে। তাহলে x এর যে মানগুলো এরকম 1 2 3 4 এরকম ধনাত্মক সংখ্যাগুলো নির্দেশ করবে, কিন্তু সেই ধনাত্মক সংখ্যা কত থেকে কতর মধ্যে সীমাবদ্ধ থাকবে? 13 থেকে 17 এর মধ্যে। কারণ এখানে শর্ত বলছে যে x এর মান 13 থেকে বড় কিন্তু 17 থেকে ছোট, অর্থাৎ আমরা এটাকে যদি উচ্চারণ করি 13 less than x less than 17 এবং x মৌলিক সংখ্যা, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে x এর মান 13 থেকে 17 এর মধ্যে হতে হবে এবং সেটা মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে 13 থেকে 17 এর মধ্যে রয়েছে 14, 15, 16। তাহলে আমরা জানি সকলে যে 14, 15, 16 এই তিনটি সংখ্যাই বিভাজ্য সংখ্যা এবং এগুলোকে বিভাজন করা যায়, ভাগ করা যায়, উৎপাদক করা যায়, এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা নাই। তাহলে সেটটিকে তালিকা পদ্ধতিতে যদি আমরা প্রকাশ করতে চাই, তাহলে যেহেতু 13 থেকে 17-এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা নাই, সেহেতু তালিকা পদ্ধতিতে এর অ্যান্সার আসবে হচ্ছে ক, ফাঁকা সেট। পরবর্তী প্রশ্নটি হচ্ছে এ ইন্টারসেকশন বি সমান এ কমা বি কমা সি হলে এ সমান এ বি, বি সমান এ বি সি, এ সমান এ বি সি, বি সমান বি সি এবং এ সমান এ বি, বি সমান সি। উপর্যুক্ত তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক? এখানে এ সমান এ বি, বি সমান এ বি সি, আমরা যদি ইউনিয়ন করি, ইউনিয়ন বলতে বোঝানো হচ্ছে যে একই উপাদান বারবার না এসে সেই উপাদানগুলো সকল উপাদানগুলোকে বোঝাবে। যেমন এখানে এ সেটের মধ্যে রয়েছে এ কমা বি, বি সেটের মধ্যে রয়েছে এ কমা বি, আমরা একবার করে লিখবো। তাহলে সেই হিসেবে A comma B, A comma B তো আছেই, তার সাথে সিও থাকবে। আমাদের অপশনে সেটাই রয়েছে যেটা এ বি সি, যে অপশনটি এখানে আমাদের অ্যান্সারও আসছে এ বি সি, অপশনটিতেও আমাদের এ বি সি সম্ভব তৈরি করা। সেই হিসেবে এ ইউনিয়ন বি সমান যে এ বি সি আসছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এই অপশনটি তাহলে রাইট হবে, এক নম্বর অপশন রাইট। দুই নম্বর অপশনটি কি আছে? এ সমান এ বি সি, বি সমান বি সি। এখানে ঠিক সেমভাবে বি সি তো আছেই এবং তার সাথে এ সেটে আরো একটু বেশি আছে এ, তাহলে এ আর বি কে যদি আমরা ইউনিয়ন করি এ বি সি চলে আসে। এই অপশনটিও তাহলে আমাদের দুই নম্বর অপশনটিও রাইট অ্যান্সার। নেক্সট যে তিন নম্বর যে অপশনটি রয়েছে এ সমান এ বি, বি সমান সি, আমরা যদি সবগুলোকে একত্রিত করি A B C second bracket দিয়ে আমরা দুই পাশে আটকাই দিব, তাহলে ঠিক সেম এ ইউনিয়ন বি করলে এই অপশনটি চলে আসবে। সেই হিসাবে আমাদের এই 5 নম্বর প্রশ্নের এ ইউনিয়ন বি এর উত্তর হচ্ছে ঘ, চারটায় অপশনই সঠিক। পরবর্তী প্রশ্ন হচ্ছে এ ও বি দুটি সসীম সেটের জন্য, সসীম আর অসীম দুটি বিষয় থাকে। আমরা সকলেই জানি যে দশমিকের পরে কোনো সংখ্যা যদি নির্দিষ্টতা জ্ঞাপন করে তবে সেই সংখ্যাগুলোকে সসীম সংখ্যা বলে, অর্থাৎ পয়েন্টের পরে সংখ্যা নির্দিষ্টতা থাকবে, যেমন 0.5, 0.2, জাস্ট লাইক that, এগুলো হচ্ছে সসীম সংখ্যা। এখন এখানে বলছে এ ক্রস বি, যেখানে যে কথাটি বলছে যে x comma y such that x belongs to A এবং ওয়াই বিলংস টু বি।
নাম্বার অফ এ সমান এ, নাম্বার অফ বি সমান বি হলে number of A cross B সমান এ বি, তাহলে অ্যান্সারটিও রাইট। এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়। এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড় অবশ্যই, কারণ এ সেটের যে সদস্য থাকবে বি সেটের যে সদস্য থাকবে তাদের মধ্যে যদি সদস্য সম্পর্কিত হয়, যুক্ত হয়, তখন সেগুলো প্রত্যেকটা এক একটা ক্রমজোড় গঠন। ক্রমজোড় বলতে বোঝানো হচ্ছে এক্স কমা ওয়াই, জাস্ট এরকম যে এক্স এর উপাদান থাকবে কমা ওয়াই এর উপাদান থাকবে, এগুলোকে বলে ক্রমজোড়। এ সমান 6 থেকে 13 হলে নিচের 7 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। 7 নম্বর প্রশ্ন রয়েছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি? সঠিক প্রকাশ এখানে রয়েছে যে এর উপাদান 6 থেকে শুরু করে 13 পর্যন্ত, তার মানে 6 কিন্তু আছে এবং 13 আছে। তাহলে এর ক নম্বরে অপশন রয়েছে যে x belongs to N, N হলো স্বাভাবিক সংখ্যা, তাহলে 1 2 3 4 এই এন স্বাভাবিক সংখ্যা কিন্তু, এবং এক্স এর মান 6 থেকে 13-র মধ্যে হতে হবে, তাহলে 6 থেকে 13-র মধ্যে হলে 6 কিন্তু বাদ হয়ে যায়, সেই হিসেবে এই অপশনটি হবে না। খ নম্বরটা কি বলছে যে 6 এর এক্স এর মান 6 এর সমান, এটা হবে, কিন্তু 13 থেকে ছোট, তাহলে এখানে 13 থেকে ছোট হওয়া যাবে না। তাহলে গ নম্বর অপশনে একমাত্র সঠিকভাবে দেওয়া হয়েছে যে এক্স এর মান 6-এর সমান এবং 6 থেকে বড়, 13-র সমান বা 13 থেকে ছোট, সেই হিসেবে গ নম্বর হচ্ছে রাইট অ্যান্সার। আমাদের 8 নম্বর যে MCQটি রয়েছে, এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? এ সেটের মৌলিক সংখ্যা, তার মানে 6 7 8 9 10 11 12 13 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি হবে? তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো হবে? 7 হবে, 11 হবে, 13 হবে, কারণ এই সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না। তাহলে আমাদের অপশন হচ্ছে 7, 11, 13, অর্থাৎ গ নম্বর অপশনটি আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটি রয়েছে এ সেটের 3 এর গুণিতকগুলোর সেট কোনটি? 3 এর গুণিতক, অর্থাৎ 3 এর গুণিতক বলতে আমরা যদি 3 এর ঘরে নামতা পড়ে যাই, 3 একে 3, 3 দুগুণি 6, 3 3 9, 3 4 12, তাহলে 3 6 9 12 এরকম অপশনগুলো চলতে থাকে। তা সেই হিসেবে আমাদের এখানে ঘ নম্বর অপশনটিতেই রয়েছে 6 9 12, অর্থাৎ 6 9 12। এইভাবে আমরা 3 এর গুণিতক আমরা বের করতে পারি। তাহলে গুণিতক যদি হয় আমরা গুণের নামতা পড়বো, 3 এর গুণিতক বললে 3 এর নামতা পড়বো, ঠিক এমনভাবে আমরা গুণিতকগুলোর অপশনগুলো টেস্ট করতে পারবো।